সম্মানিত ভিউয়ার, সবাইকে আবারও আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আমি PDS চতুর্থ পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। গত তিনটি পর্ব আমি ধারাবাহিকভাবে দেখিয়েছিলাম কিভাবে PDS এর জন্য প্রাথমিক রেজিস্ট্রেশন আবেদন করতে হয়, তারপর ফরওয়ার্ড করতে হয়, ফরওয়ার্ড করার পরে অ্যাপ্রুভ হওয়া সাপেক্ষে কীভাবে স্কুল প্যানেল দেখতে হয় এবং PDS আপডেটের যে প্রসেসটা সেটা আমরা একটা মাত্র মডিউল যেটাকে আমরা বেসিক ইনফরমেশন বলে থাকি সেটা দেখিয়েছিলাম। আজকে আমি ধারাবাহিকভাবে বাকি মডিউলগুলো নিয়ে একটু কথা বলবো। এই যে এখানে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। লগ ইন অপশনে ক্লিক করার পর আমরা এখানে যে PDS ID এবং পাসওয়ার্ড রয়েছে সেটা আমরা লিখব। PDS ID এবং পাসওয়ার্ড লিখলাম। লেখার পরে সাইন ইন অপশনে ক্লিক করব। সাইন ইন অপশনে ক্লিক করার পর যে তিনটা মডিউল সামনে আসবে, তো তিনটা মডিউল থেকে আমরা HRM যে মডিউলটা রয়েছে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট, এই মডিউলে ক্লিক করব। এই মডিউলে ক্লিক করলে আবার ভিতরে দুইটা মডিউল আসবে, একটা PDS আর একটা PDS report. এটা নিয়ে আমি গত ভিডিওতে বলেছিলাম, PDS পর্ব 3-এ বলেছিলাম যে PDS report আমরা সব তথ্য আপডেট করার পরেই সর্বশেষ কীভাবে রিপোর্ট নিতে হয় সেটা আমরা দেখব। তো আমরা যেহেতু PDS update বিষয়ের মধ্যে রয়েছে, তাহলে আমি PDS এর মধ্যে ক্লিক করছি। এবার এখানে আমি গত ভিডিওতে বলছিলাম 18টা মডিউলের কথা বলছি, অ্যাকচুয়ালি এখানে 22টা মডিউল রয়েছে, আমার গণায় একটু ভুল ছিল। তো এই 22টা মডিউলে আমাদেরকে আপডেট করতে হবে। এর মধ্যে আমি PDS পর্ব 3, সেখানে সাধারণ তথ্যাবলীর যে পেজটা আছে সেই পেজটা সম্পর্কে কথা বলেছিলাম, যেখানে কিভাবে এই তথ্যগুলো হালনাগাদ করতে হয়, সাধারণ তথ্যাবলীর এগুলো আমরা দেখিয়েছিলাম। তো ছবিও চেঞ্জ করা যায় সেটাও বলেছিলাম। আজকে আমরা দ্বিতীয় মডিউল যেটা রয়েছে সেটা হচ্ছে অ্যাড্রেস, ঠিকানা যেটা, সে মডিউলটা নিয়ে কথা বলবো। তো এখন যে মডিউলগুলো আমরা প্রথমে দেখেছিলাম এগুলো বাম পাশে একদম সিরিয়ালি আমাদের সামনে এখানে তালিকা আকারে চলে আসছে। তো বেসিক ইনফো থেকে পরবর্তীতে অ্যাড্রেস অপশনে ক্লিক করবেন। অ্যাড্রেস অপশনে ক্লিক করার পরে আপনার সামনে এইভাবে আপনার অ্যাড্রেস লেখার জন্য একটা ফর্ম প্রদর্শিত হবে। সেই ফর্মের মধ্যে যেমন আপনার এখানে আছে বিভাগ, আপনি আপনার যে বিভাগের আওতাধীন সেই বিভাগ সিলেক্ট করবেন। তারপর আপনি জেলা সিলেক্ট করবেন, আপনার জেলা যেটি সেটা সিলেক্ট করবেন। এরপর আপনি উপজেলা সিলেক্ট করবেন, আপনার উপজেলা যেটি রয়েছে সেটি সিলেক্ট করবেন। এরপরে আপনি আপনার পুলিশ স্টেশন সেটা সিলেক্ট করবেন, ডাকঘর লিখবেন, পোস্টকোড লিখবেন এবং এখানে আপনার গ্রাম, বাড়ি, সড়ক নাম্বার, গ্রাম ব্র্যাকেটে বাড়ির নাম্বার ইত্যাদি, বা শহর অঞ্চল যদি হয় তাহলে সেক্ষেত্রে সড়ক নাম্বার থাকতে পারে, এগুলো লিখবেন।
আপনার এই বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে এখানে এই যে চেক বক্স একটা রয়েছে, এই চেক বক্সে যদি আপনি ক্লিক করে দেন তাহলে আপনার বর্তমান ঠিকানা যা যা লিখেছেন তা এখানে চলে আসবে। আর যদি ভিন্ন হয়ে থাকে তাহলে চেক বক্স দেওয়া যাবে না, আপনি এগুলো নতুন করে দিতে হবে। মনে করেন আপনার বর্তমান ঠিকানা হচ্ছে আপনার এই চট্টগ্রাম নোয়াখালীতে, আপনি হয়তো স্থায়ী ঠিকানা ঢাকাতে, তাহলে সেক্ষেত্রে আপনি এইভাবে এগুলো সিলেক্ট করে দিবেন, ঠিকানা লিখে তারপর আপনি হালনাগাদ বাটনে ক্লিক করবেন। তো এখানে হালনাগাদ অপশনে ক্লিক করবেন। হালনাগাদ অপশনে ক্লিক করার পর এটা সেভ হয়ে যাবে। হালনাগাদ অপশনে ক্লিক করার পর এটা সেভ হয়ে যাবে। তো এখানে আমি যেহেতু সবগুলো তথ্য দিই না এই জন্য সেভ নিচ্ছে না, আর আমি এখানে সবগুলো তথ্য দিতে দেখে শুনে দিতে হবে, সেজন্য আমি জাস্ট স্কিপ করে যাচ্ছি। এর পরবর্তীতে বাম পাশে রয়েছে আমাদের অ্যাড্রেসের পরে রয়েছে চাইল্ড ইনফরমেশন। এরপর আপনি চাইল্ড ইনফরমেশন অপশনে ক্লিক করবেন। এখানে আপনার ছেলে মেয়ে কয়জন রয়েছে তাদের তথ্য দিতে হবে। আপনার ছেলে বা মেয়ে যতজন রয়েছে তাদের তথ্য এখানে দিবেন। তো এটা দেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, এই যে উপরে সন্তানের তথ্য গ্রিন কালারের যে প্লাস অপশনটা রয়েছে, সন্তানের তথ্যে ক্লিক করলে এখানে আপনার সন্তানের নাম লিখবেন, বাংলা ইংরেজি দুইভাবে লিখতে পারেন, কোনো সমস্যা নাই। এরপর জন্ম তারিখ, এরপরে সে ছেলে না মেয়ে এটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তখন আমরা যদি কাল্পনিকভাবে একটা নাম লিখি, আর এখানে আপনি একটা জন্ম তারিখ দিয়ে দিলেন। এরপরে আপনি এখানে একটা লিঙ্গ দিয়ে দিলেন, সে ছেলে না মেয়ে সেটা সিলেক্ট করে দিলেন, তারপর আপনি সংরক্ষণ দিলেন, এটা সংরক্ষণ হয়ে যাবে। এইভাবে আপনি আপনার যে ছেলে সন্তান রয়েছে বা মেয়ে ছেলে রয়েছে তাদের তথ্যগুলো আপনি অ্যাড করবেন। এরপরে যদি আপনি এগুলাকে আবার পরিবর্তন করতে চান তাহলে আপনি পরিবর্তন করতে পারবেন, এভাবে পরিবর্তন করতে পারবেন। মুছে ফেলতে চাইলেও মুছে ফেলতে পারবেন, ঠিক আছে। তারপরে আপনি আবার বাম পাশে আসবেন, চাইল্ড ইনফরমেশনের পরে রয়েছে ল্যাঙ্গুয়েজ। এই ল্যাঙ্গুয়েজ অপশনে ক্লিক করে আপনি কোন কোন ভাষায় পারদর্শী সেটা এখানে লিখবেন। এটা করার জন্য আপনাকে এই যে গ্রিন কালারের যে প্লাস রয়েছে ভাষা দক্ষতা, এখানে যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি ভাষার নাম দিবেন, আপনি কোন কোন ভাষা পারেন, যেমন আপনি বাংলা ভাষা পারেন, তারপর বাংলা ভাষা আপনি পড়তে পারেন, পড়তে পারলে হ্যাঁ, শুনে বুঝতে পারেন হ্যাঁ, বলতে পারেন হ্যাঁ, লিখতে পারেন হ্যাঁ। এরপর আপনার মন্তব্যটা লিখবেন যে বাংলা ভাষার উপর দক্ষতা কেমন। তারপর আপনি সংরক্ষণে ক্লিক করবেন।
তারপরে আপনি আরও যদি ভাষা আপনার জানা থাকে, যেমন ইংরেজি ভাষা তো আন্তর্জাতিক ভাষা, তাহলে সেক্ষেত্রে আপনি আন্তর্জাতিক ভাষা যদি ইংরেজি জানেন তাহলে আপনি সেটা অ্যাড করতে পারেন। এখানে ইংলিশ সিলেক্ট করে আপনি পড়তে পারেন হ্যাঁ, শুনতে পারেন হ্যাঁ, শুনে বুঝতে পারেন হ্যাঁ, আর বলতে পারেন হ্যাঁ হইলে হ্যাঁ দিবেন, না হইলে না দিবেন। এখানে কারচুপির কিছুই নাই, আপনি বাস্তব যে তথ্যগুলো সেগুলো এখানে দিবেন, লিখতে পারেন, হ্যাঁ দিবেন। এরপরে এগুলা সংরক্ষণ, মন্তব্য লিখবেন যে আপনি ইংরেজি ভাষার দক্ষতা কেমন, এটার উপর বিস্তারিত বর্ণনা লিখতে পারেন, সংরক্ষণ দিবেন। এছাড়াও যদি আপনি আরও কোনো ভাষা জানা মানে আপনার জানা থাকে, যেমন চাইনিজ আছে, যেমন এখানে যে চাইনিজ আছে, অ্যারাবিক আছে, তারপর পার্সি আছে, ফ্রান্স আছে, তারপর আছে জার্মান আছে, হিন্দি আছে, হ্যাঁ অনেক দেশের ভাষা এখানে রয়েছে, আপনি যদি জানেন সেগুলো দিতে পারেন। তো এইভাবে আপনি ভাষার দক্ষতাগুলো অ্যাড করতে পারেন। অ্যাড করার পরে আপনি আপনার পরবর্তী যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে job information, government school, college হলে কলেজ আসবে। এবার আপনি পরবর্তী যে বাম পাশে যে তালিকা রয়েছে সেখান থেকে ল্যাঙ্গুয়েজের পরে রয়েছে জব ইনফরমেশন, জব ইনফরমেশনে ক্লিক করবেন। তো জব ইনফরমেশনে ক্লিক করার পর এখানে আপনার চাকরির বিস্তারিত তথ্য লিখতে হবে, যেমন নিয়োগের প্রকার, আপনার নিয়োগ যদি আপনি রেজিস্ট্রেশন করার সময় আত্মীকরণ দিয়েছেন তাহলে এখানে আত্মীকরণ হলে আত্মীকরণ, বা পিএসসি হলে পিএসসি দিবেন, পিএসসি হলে পিএসসি দিবেন, আত্মীকরণ হলে আত্মীকরণ দিবেন। তারপর আপনার চাকরি বিজ্ঞাপনের স্মারক নং, যেমন পিএসসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত যারা, আত্মীকরণের ক্ষেত্রে এই বিষয়টা স্কিপ করলেও হয়, কারণ যেহেতু আত্মীকরণ বিষয়টা নতুন সরকারিকৃত হওয়ার পরে আত্মীকরণ হয়, সেক্ষেত্রে এখানে চাকরির বিজ্ঞাপনের স্মারক নাম্বার খুব একটা ম্যান্ডেটরি না। তবে পিএসসির আন্ডারে যদি নিয়োগপ্রাপ্ত হয় তাহলে সেক্ষেত্রে এখানে চাকরির বিজ্ঞাপনের স্মারক নম্বর। এখানে একটা বিষয় যে আত্মীকরণ এবং পিএসসি দুইটা অপশন কিন্তু সিলেক্ট করার সাথে সাথে ফর্মের ধরন চেঞ্জ হয়ে যাবে। আত্মীকরণ থাকলে হবে একরকম, আত্মীকরণ থাকলে একরকম হবে, আর পিএসসি হলে অন্যরকম হবে। আত্মীকরণ হলে এখানে বেসরকারি আমলে কর্মরত বিভিন্ন বিষয় অ্যাড করতে হবে, আর পিএসসি হলে অ্যাড করতে হবে না। তো পার্থক্যটাকে আমরা আত্মীকরণ দিয়েই প্রথমে শুরু করি। তো এখানে আপনার এই যে চাকরি বিজ্ঞাপনের স্মারক নং থাকলে লিখবেন, না থাকলে স্কিপ করে যাবেন। চাকরি বিজ্ঞাপনের তারিখ থাকলে লিখবেন, না থাকলে স্কিপ করে যাবেন। চাকরিতে নিয়োগের কোটা, আপনি কোটায় নিয়োগপ্রাপ্ত হলে এখানে কোটা সিলেক্ট করবেন। মেধাক্রম থাকলে লিখবেন। নিয়োগ প্রজ্ঞাপনের স্মারক, এটা হচ্ছে আপনি সরকারিভাবে নিয়োগের যে প্রজ্ঞাপন সেটা স্মারক নং লিখবেন। তারপর নিয়োগ প্রজ্ঞাপনের তারিখ, সরকারিভাবে যে নিয়োগের তারিখটা, প্রজ্ঞাপনের তারিখ যেটা সেটা লিখবেন। মূল পদবি অবশ্যই আপনি রেজিস্ট্রেশন করার সময় যেটা দিয়েছেন সেটা আসবে, পরিবর্তন থাকলে আপনি চেঞ্জ করার প্রয়োজন হলে চেঞ্জ করবেন। বেতন গ্রেড, আপনি যে গ্রেডে বেতন পান সেটা আপনি সিলেক্ট করবেন। তারপর আপনার বর্তমান ধাপ কত সেটা সিলেক্ট করবেন।
ধাপ কত সেটা সিলেক্ট করবেন, মূল বেতন কত সেটা লিখবেন। আপনার এই যে সর্বশেষ মূল বেতনটা এখানে লিখবেন। বিষয় আপনার প্রাথমিক রেজিস্ট্রেশন করার সময় দিয়েছেন, এরপরও যদি কোনো পরিবর্তন থাকে পরিবর্তন করবেন। যোগদানের তারিখও আপনি প্রাথমিক রেজিস্ট্রেশনের সময় দিয়েছেন, তারপরও পরিবর্তন থাকলে পরিবর্তন করবেন। চাকরিতে যোগদানের সময় সর্বোচ্চ ডিগ্রি, এখানে আপনি যখন চাকরিতে যোগদান করেন তখন কি আপনার মাস্টার্স ছিল কিনা থাকলে দিবেন, অথবা গ্র্যাজুয়েশন হলে গ্র্যাজুয়েশন সিলেক্ট করবেন। গ্র্যাজুয়েশন হলে গ্র্যাজুয়েশন সিলেক্ট করবেন। আর যদি আপনার মাস্টার্স থাকে তাহলে সেক্ষেত্রে স্নাতকোত্তর সিলেক্ট করবেন। এবার আত্মীকরণ সিলেক্ট করাতে এখানে আত্মীকরণ সংক্রান্ত একটা বিষয়, কয়েকটা বিষয় অ্যাড হয়েছে, যেমন আত্মীকরণ, যে বেসরকারি চাকরিতে যোগদানের তারিখ, আপনি বেসরকারি চাকরিতে কত তারিখে যোগদান করেছেন সেটা এখানে লিখবেন। আপনি যদি ওখানে আত্মীকরণের জায়গায় পিএসসি সিলেক্ট করতেন তাহলে এই চারটা অপশান আসতো না, ঠিক আছে? সেই ক্ষেত্রে আমরা এই চারটা অপশান লেখার প্রয়োজন হইতো না। আত্মীকরণের স্মারক নং, আপনার যেই তারিখে আপনি আত্মীকরণ হয়েছেন সেই প্রজ্ঞাপনের স্মারক নং লিখবেন, তারিখ লিখবেন। তারপর কার্যকর সার্ভিস, কার্যকর সার্ভিস বলতে আপনার আমরা যতটুকু জানি বর্তমানে প্রচলিত বেসরকারি চাকরির অর্ধেক কার্যকর সার্ভিস হিসেবে যুক্ত হয় সরকারি সার্ভিসের সাথে। তো সেই ক্ষেত্রে আপনি আপনার বেসরকারি চাকরিতে যোগদানের তারিখ থেকে সরকারি চাকরিতে যোগদানের আগের দিন পর্যন্ত কত বছর, কত মাস, কত দিন হয় তা হিসাব করে তার অর্ধেক সার্ভিস এখানে লিখবেন। চাকরি স্থায়ীকরণের বিবরণ, চাকরি স্থায়ীকরণ যদি আপনার হয়ে থাকে তাহলে চাকরি স্থায়ীকরণের স্মারক নম্বর দিবেন, আদেশ জারির তারিখ দিবেন, চাকরি স্থায়ীকরণকৃত পদের নাম, এখানে কোন পদে আপনি স্থায়ীকরণ হয়েছেন সে পদের নাম দিবেন, বেতন স্কেল দিবেন, চাকরি স্থায়ীকরণের তারিখ দিবেন, কত তারিখ থেকে আপনার এখানে চাকরি স্থায়ীকরণ করা হয়েছে। কারণ চাকরি স্থায়ীকরণটা সাধারণত আপনার যোগদানের তারিখ থেকে করা হয়, সেজন্য এখানে সেই তারিখটা দিয়ে দিবেন, বা প্রজ্ঞাপনে উল্লেখ থাকে যত তারিখ থেকে স্থায়ীকরণ করা হলো। তারপর রয়েছে আপনার যোগদান বিবরণ গ্রেড 9, আপনি যদি নবম গ্রেড পেয়ে থাকেন তাহলে এখানে তার বিস্তারিত লিখতে হবে, স্মারক নম্বর লিখতে হবে, তারিখ লিখতে হবে, পদবি লিখতে হবে, বেতন স্কেল, মেধাক্রম লিখতে হবে। যোগদানের বিবরণ গ্রেড 6, আপনি যদি গ্রেড ষষ্ঠ গ্রেড পেয়ে থাকেন, যা সার্ভিস করতে করতে একটা সময় আসি দেখা গেল আপনার পদোন্নতি হয়ে হয়ে আপনি নবম গ্রেড বা ষষ্ঠ গ্রেড সবই পাইলেন, তাহলে সেক্ষেত্রে এগুলো এখানে উল্লেখ থাকতে হবে। এগুলো অবশ্য একদিনে আপনার PDS এর সব তথ্য দেওয়া যাবে না। আপনি চাকরিতে নতুন ঢুকলে অনেক কিছুই, যেমন এই যে নবম গ্রেড এবং ষষ্ঠ গ্রেড, এগুলো কিন্তু আপনার যোগদানের সময় পাওয়া যায় না। এগুলো সার্ভিসের একটা সময় হওয়ার পরে আপনার তখন যখন পাবেন তখন এগুলো আপডেট করবেন। এটা আপডেট প্রক্রিয়া সবসময় করা যায়, প্রতি বছর করতে পারবেন। যে তথ্যগুলো প্রয়োজন হবে না এগুলো আপনার দেওয়ার প্রয়োজন নেই, খালি থাকবে। পরবর্তীতে যখন আপনার এগুলো দেওয়ার মতো অবস্থা হবে তখন আপনি দিতে পারবেন। এরপর আপনার বর্তমান কর্মস্থল, বর্তমান কর্মস্থল এগুলো অলরেডি থাকবে।
এরপর যদি পরিবর্তন থাকে আপনি পরিবর্তন করে নেবেন। এরপর এখানে মন্তব্য থাকলে মন্তব্য লিখবেন, তারপর হালনাগাদ অপশনে ক্লিক করবেন। তো এই ছিল আজকের মতো। আমরা পরবর্তী ভিডিওতে বাকি যে মডেলগুলো রয়েছে সেগুলো দেখাবো। এটা একটা ভিডিওতে আসলে সবগুলো দেখানো সম্ভব না, কারণ এটা অনেক বড় ভিডিও হয়ে যাবে, সেটা আপলোড করতে বা দেখতেও একটা বিরক্তি চলে আসবে। সেজন্য এই আপডেটের মানে অংশটাকে কয়েকটা ভিডিওতে ভাগ করেছি আমি। আশা করি ধারাবাহিকভাবে সবগুলো দেখবেন, যেটা আপনার ব্যক্তিগত কাজে লাগবে বা আপনার সহকর্মী সহযোগী যারা আছে তাদেরও কাজে লাগবে, তাদেরকে সহযোগিতা করতে পারবে। ভালো থাকবেন সবাই।